নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো 30শে সেপ্টেম্বর সোমবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের ওপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথি, মাঘা নক্ষত্র থাকবে, তবে সকাল 7টা বেজে 38 মিনিট পর্যন্ত থাকবে এই নক্ষত্র, তারপর পূর্ব ফাল্গুনী নক্ষত্র লাগবে। সূর্য কন্যা রাশিতেই থাকবে, চন্দ্রমা থাকবে সিংহ রাশিতে। সকাল 7:30 থেকে 9টা পর্যন্ত থাকবে রাহুকাল। কুম্ভ রাশির লোকেদের কাছে দিনটা অনুকূলই যাবে। কাজকর্মের দিক থেকে ভালো পরিণাম মিলবে। কোনো ব্যাপারে যদি কোনো সিদ্ধান্ত নিতে চান, সেই সিদ্ধান্ত সঠিকভাবে নির্ণয় করতে সক্ষম হবেন। এমন কোনো কাজ যেটা বহুদিন ধরে করবেন বলে ঠিক করেছিলেন বা শুরুও করেছিলেন, কোনো না কোনো কারণে সেই কাজ করে উঠতে পারেননি, সেই ধরনের কিছু কাজ করে উঠতে সক্ষম হবেন। চাকরি ব্যবসা যার সঙ্গে যুক্ত থাকুন না কেন, সেই দিক থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। কোথাও যদি কোনো অর্থ আটকে বা ফেসে থাকে, তাহলে সেই অর্থ ফেরত পেতে পারেন। যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন, তাদের ধর্মকর্মের প্রতি ঝোঁক বাড়বে, আস্থা বাড়বে। মানসিক দিক থেকে যথেষ্ট উৎফুল্ল থাকবেন, সেভাবে কোনো মানসিক টেনশন থাকবে না। বিদ্যার্থীদের কাছেও সময়টা যথেষ্ট ভালো যাবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট সফলতা পাবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে। আর্থিক দিক থেকে দিনটা মোটামুটি ঠিকঠাকই যাবে। চাকরি ব্যবসা যার সঙ্গে যুক্ত থাকুন না কেন, মোটামুটি সেই দিক থেকে ফলাফল ভালোই আসবে। যারা নতুন চাকরির প্রচেষ্টা করছেন, তারাও সেই দিক থেকে সফল হবেন। সমস্ত কাজে ভাগ্যের একটা সাপোর্ট তো পাবেনই, মনের ইচ্ছা পূরণ হবে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে। সমস্ত দিক বিচার করে এটুকু বলা যেতে পারে, দিনটা কুম্ভ রাশির লোকেদের মোটামুটি ঠিকঠাকই যাবে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।